অনেক আইটেম আছে, তো কি কি আইটেম আছে?
প্রথম হবে কাড়া লড়াই, তারপরে হবে মুরগ লড়াই।
হ্যাঁ হ্যাঁ
মুরগ লড়াই শেষ না শেষ হতেই নতুবা ওদিকে ছৌ নাচ শুরু হবে।
হ্যাঁ। নমস্কার, আমার নাম ধীরেন মাহাতো। আপনারা দেখছেন PURULIA MATI ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক এবং দর্শক বন্ধুদের তো স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি আড়শা থানার অন্তর্গত ulugoria গ্রামে। এখানে যে কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে তা জেনে নেবো মহাশয়ের কাছ থেকে যে কমিটি কটা কাড়া আছে এবং কত কত প্রাইজ আছে। তো মহাশয় নমস্কার,
নমস্কার,
পহলে আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
তো আপনাদের আসরে কটা কাড়া আছে?
দুটা।
দুটা। তো প্রাইজটা কত কি?
এক নম্বর প্রাইজ আছে 11,001 টাকা, দু নম্বর প্রাইজ আছে 1501 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা ওইলালে মানে চান্স নেবেন না, দু চান্স করে?
দু চান্স করে।
তো সেকেন্ড চান্সটা কত?
এক নম্বর কাড়ায় সেকেন্ড চান্স আছে 5001 টাকা, দু নম্বর কাড়ায় সেকেন্ড চান্সও 1501 টাকা থাকবে।
হ্যাঁ, মানে ওই যে সেকেন্ড চান্সে 1500 আছে, মানে দু নম্বরের চান্সে 1500ই থাকে, মানে আপনারা দুটা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে আপনারা যে মেলাটা করছেন তো জেলা কমিটিকে সিদ্ধান্ত নিয়ে করছেন না নিয়ে,
সিদ্ধান্ত লিয়া হবে, না নিয়ে কি হবে? জেলা কমিটি বাদ দিয়ে কি মেলা হয়?
মানে ইয়ার পর থেকে বলবেন আজকে?
আজকেই জানা যাবে, আজকেই এখনই।
ও
ফোনের তো এখন মার্কেট।
হ্যাঁ, ফোনের মার্কেটে তাহলে।
হ্যাঁ, আমাদের আড়সা ব্লকের সব আছে, সভাপতি আছে, অন্য ব্লকেরও আছে, মূলকুটি আছে।
হ্যাঁ
মূলকুটি তো আমাদের ঘরের লোক।
হ্যাঁ হ্যাঁ
তবে আমাদের তো জানতে আমাদের দেরি নাকি, সব সময় ফোনেই ব্যাপার হবে।
হ্যাঁ। তো আপনাদের মানে মেলাটা কতক্ষণ থেকে শুরু করবেন?
9টার মধ্যে শুরু হবে আশা করা যাচ্ছে, কেননা আমাদের অনেক আইটেম আছে।
9টার বাদ থেকে লড়াই? হ্যাঁ, এর অনেক আইটেম আছে, তো কি কি আইটেম আছে?
প্রথম হবে কাড়া লড়াই, তারপরে হবে মুরগ লড়াই।
হ্যাঁ হ্যাঁ
মুরগ লড়াই শেষ না শেষ হতেই নতুবা ওদিকে ছৌ নাচ শুরু হবে।
হ্যাঁ। তো ছৌ নাচে কোন কোন পার্টি আছে?
গোয়ালি গোচা, গোয়ালি গোচার গোড়া বাজার, নতুন দিক, নতুন দিক
তো আপনাদের যে গ্রামের আসরটা মানে 24 ঘন্টা মেলা থাকবে,
24 ঘন্টা মেলা থাকবে।
তো
আরো শিল্পীও থাকবে।
মানে বেলা ডুবার বাদ থেকে ঝুমুর শুরু হয়ে যাবে,
আমাদের গাঁয়ে 100টা শিল্পী পেনশন পায়, প্রত্যেকটাকে সেদিন নাচাবো আর গাওয়া করাবো।
মানে ধরে আনে কি নাচাবেন?
একদম শিল্পী গ্রাম বটে। ধরে কি আপনি আসবে, ওদেরও গর্ব আছে না?
হ্যাঁ,
তবে আর কি ধরে আনলে কি কাকুকে কাঁঠাল পাকা করে যাবে? নিজে শিল্পী, শিল্পী আমাদের কম নাই গে, কিন্তু শিল্পীরও তো একটা গর্ব আছে।
শিল্পীরা তো বোন। হ্যাঁ,
ও একদম শিল্পী হবে,
মানে আপনারা যে মানে কাড়া মোরগ লড়াই শেষ হওয়ার পর থেকেই ঝুমুর শুরু।
প্রোগ্রাম হবে শিল্পীদের। ওই বাদ নাই, শেষ হতে হতে উঠকে শুরু হবে।
মুরগ লড়াই তো বেলা ডুবে যাবে, তাকে শিল্পী কখন সামাবে, কারণ ছৌ নাচ কখন হবে, এই রাইতে কে ছৌ নাচ দেখবে?
হ্যাঁ হ্যাঁ,
ও জলদি জলদি হবে।
যত জলদি পারবেন
খাওয়া দাওয়া 10টা 11টা হতে হতে যেমন মেলা ভোর খরান যায়, ও শুরু নাই ওদিকে ভোর খরান যাবে, দু তিন তাল যেমন করে হয়।
শুরু হয়ে যায়। তো ছৌ নাচে কোন কোন পার্টি আছে?
গোয়ালি গোচা,
দেবেন সিং
গোয়ালি গোচার
আর গোড়া বাজার নতুন।
গোড়া বাজার নতুন দিক, নতুন দিক
তো আপনাদের যে গ্রামের আসরটা মানে 24 ঘন্টা মেলা থাকবে,
24 ঘন্টা মেলা থাকবে, আরো শিল্পীও থাকবে।
তো মানে বেলা ডুবার বাদ থেকে ঝুমুর শুরু হয়ে যাবে,
আমাদের গাঁয়ে 100টা শিল্পী পেনশন পায়, প্রত্যেকটাকে সেদিন নাচাবো আর গাওয়া করাবো।
মানে ধরে আনে কি নাচাবেন?
একদম শিল্পী গ্রাম বটে। ধরে কি আপনি আসবে, ওদেরও গর্ব আছে না, তবে আর কি ধরে আনলে কি কাকুকে কাঁঠাল পাকা করে যাবে?
হ্যাঁ,
নিজে শিল্পী, শিল্পী আমাদের কম নাই গে, কিন্তু শিল্পীরও তো একটা গর্ব আছে।
শিল্পীরা তো মন। হ্যাঁ,
ও একদম শিল্পী হবে,
মানে আপনারা যে মানে কাড়া মোরগ লড়াই শেষ হওয়ার পর থেকেই ঝুমুর শুরু।
প্রোগ্রাম হবে শিল্পীদের, ওই বাদ নাই, শেষ হতে হতে উঠকে শুরু হবে। মুরগ লড়াই তো বেলা ডুবে যাবে, তাকে শিল্পী কখন সামাবে, কারণ ছৌ নাচ কখন হবে, এই রাইতে কে ছৌ নাচ দেখবে?
হ্যাঁ হ্যাঁ,
ও জলদি জলদি হবে।
যত জলদি পারবেন
খাওয়া দাওয়া 10টা 11টা হতে হতে যেমন মেলা ভোর খরান যায়, ও শুরু নাই ওদিকে ভোর খরান যাবে, দু তিন তাল যেমন করে হয়।
শুরু হয়ে যায়। মাসের কাছ থেকে শুনে নেব কিছু বক্তব্য। তো মাসুই নমস্কার, পহলে আপনার নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ulugoria।
তো আপনি যে কাড়া লড়াই, আপনারা যে কাড়া লড়াইয়ের আয়োজনটা করেছেন, তো ওটাতে কটা কাড়া আছে?
দুটা কাড়া আছে।
দুটা কাড়া। তো প্রাইসটা কীরকম?
প্রাইজ প্রথমে ধরেছে স্বপন মাহাতো ওরফে পিন্টু মাহাতো, এটা প্রথম কাড়ায়
হ্যাঁ হ্যাঁ
11,001 টাকা।
হ্যাঁ,
দ্বিতীয় চান্সে উনারাই থাকবে 5,000 টাকা। আর দ্বিতীয় কাড়া যে আছে ওটা ধরা আছে 15,000 টাকা, 1,500 টাকা।
1500।
আর দ্বিতীয় চান্সে আছে ওটা 1,500 টাকা।
মানে আপনারা দু চাষ করে নেবেন।
দু চান্স করে
তো আপনারা যে মেলাটা করছেন, তো আপনাদের খালি কাড়া লড়াই হবে না আরও মেলা হবে?
কাড়া লড়াই হবে, মুরুগ লড়াই হবে, আর আমাদের যে ওই টুসু প্রতিযোগিতা হবে, ছৌ নাচ আছে। আর আমাদের এই সাংস্কৃতিক একটা যে অনুষ্ঠান, এটা হচ্ছে একলা মাঘ। একলা মাঘ অনেক লোকে বলে আমাদের 1 জানুয়ারি প্রথম দিন, মানে 1 জানুয়ারি কেউ বলে প্রথম দিন, কেউ পয়লা মানে পয়লা বৈশাখ বলে প্রথম দিন।
হ্যাঁ,
কিন্তু আসল প্রথম দিন হইল, প্রথম যদি আপনারা প্রথম দিনটা বুঝতে চান তাহলে একলা মাঘ সারা বছরের প্রথম দিন হইল ১ই মাঘ, এইটা হইল মেন প্রথম দিন।
একই মাঘ।
এইটা আমরাকে চিন্তা ভাবনা করতে হবে প্রথম দিন কোনটা, এইটা বাঁচতে হবে আমরাকে।
হ্যাঁ
এই যে আদিবাসী যত আছে, আদিবাসীদের প্রথম দিন হইল একলা মাঘ, এইটা আপনারা ধ্যান রাখবেন বা দেখবেন, এটা দেখবেন।
হ্যাঁ
সেই আমরা প্রথম দিনে এই মেলাটি উদ্যোগ নিয়েছি। প্রথমে কাড়া লড়াই, দ্বিতীয় মুরগ লড়াই, তৃতীয় হবে টুসু প্রতিযোগিতা, ছৌ নাচ, শিল্পী প্রতিযোগিতা, আর বেঝা বিঁধা বলে একটা কথা আছে আমাদের।
হ্যাঁ
বেঝা বিঁধার কথাটার অর্থই হইল যে আমাদের এমন একটা তীর ধনুক থাকবে, ওই তীর ধনুকে এমন একটা সল্লা গাছের ডাল থাকে, ওই ডালটাকে যে নিক্ষেপ করে বিনতে পারবে ওয়ারের নাম হচ্ছে বেধা বিঁধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনারা যে টুসু প্রতিযোগিতা করেছেন,
ওইটাই আছে 1001 টাকা প্রথম প্রাইজ, যে ওইটা বিনতে পারবে, আর তাকে এন্ট্রি ফি লাগবে 20 টাকা করে। তার নট টুসু নাই, ওই বেঝা বিঁধা।
মানে জোটা টুসু বেঝাবিন্দা।
তো সেটা 9টা হলে 12টার অবধি, একলা মাঘ 9টা হলে 12টা অবধি ওনারাকে এন্ট্রি ফি জমা দিতে হবে, নাম নথিভুক্ত করতে হবে, তাহলে তাদের নামে আমরা ডাকবো, ডাকে তাকে চান্স দিয়ে যাবে।
হুম হুম হ্যাঁ। তো আপনারা যে টুসু প্রতিযোগিতাটা করছেন, তো ওইটাতে আপনাদের মানে কোনো কিছু প্রাইজ আছে না কি?
টুসু প্রতিযোগিতায় এমনি ফার্স্ট সেকেন্ড বলে কোনো প্রাইজ নাই, যত টুসু আসবে আমরা সবাইকে একটা সান্ত্বনা হিসাবে প্রাইজ দেওয়া যাবে, সান্ত্বনা দেওয়া যাবে।
হ্যাঁ, মানে আলেই সান্ত্বনা দিয়ে যাবে। নমস্কার, তাহলে আপনারা এবার কাড়ালা দেখতে থাকুন, পরের পর 1 নম্বর কাড়া এবং 2 নম্বর কাড়া।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। বড় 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 বড়। এ ভাই পুরুলিয়াই পুরুলিয়া, ও এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। আর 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 এ ভাই মান ভোগের কাড়া লড়াই, এ ভাই মান ভোগের কাড়া লড়াই, কি হলো? সবার কাড়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা খেয়ে আস। বিহার লক্ষ্মীকান্ত আর বলা দিহে হে বন্ত, নদিহার লক্ষ্মীকান্ত আর রলা হে হে আর দেখো পানো কাকা, এ ভাই আরো দেখো পানো কাকার ঝাড় গায়ে ঘর, এই পুরুলাই হে পুরুলিয়া। এ ভাই কাড়া লাগাই মাতা আসা। পুরুলিয়া হে পুরুলিয়া কাড়া লাগাই মাতা আসা। ঘুমের কাড়া লড়াই আহে এই পুরুলিয়াই হে পুরুলিয়া কাড়া লাগাই মাতা আসা। গৌর মাতা কাকির। এ ভাই গৌর মাতা কাকির আর সমাই গৌরী ঠাকুর গৌর মাতা কাকির আর সমাই ঠাকুর আর সমাই এ ভাই সবাই মাতা এই পুরুলাই হে পুরুলিয়া। সীমন্ত আর জোৎস্না রানী আমরা দামোদরকে সবাই জানি। সীমন্ত আর জোৎস্না রানী আমরা দামোদরকে সবাই জানি। এ ভাই সন্তোষ বলে হরি দাদু, এ ভাই সন্তোষ বলে হরি দাদু, নাই হে পুরুলিয়া কারা লাগাই মাতা এই পুরুলাই হে।
কাড়া লাগাই মাতাছে আসর। বারে বারে রাখব চুলহা সালে, টুকু গরম হলে, টুকু গরম হলে, খাবো তাতলে তাতলে রে গরম হলে, খাবো তাতলে তাতলে রে গরম হলে। দু হাতে শক্ত করে ধরে ঘন মোহে, টুকু টুকু দুধ রাখি তবে হই দহি, দু হাতে শক্ত করে ধরে ঘন। তারপরে নুনি উঠে রে কত ঘর্ষণের ফলে, তারপরে নুনি উঠে রে কত ঘর্ষণের ফলে, টুকু গরম হলে, টুকু গরম হলে, খাবো তাতলে তাতলে রে গরম হলে। প্রীতিবালা বোম্বাই লাড্ডু কাকার ভাই দিলবালে, প্রীতিবালা বোম্বাই লাড্ডু কাকার ভাই দিলবালে। তোদের ফুচকা বালা পাপড় ভাজা রে প্রীতলা জমে যায়। প্রীতিবালা বোম্বাই লাড্ডু কাকার ভাই দিলবালে, প্রীতিবালা বোম্বাই লাড্ডু কাকার ভাই দিলবালে। কাকাই মন ধরেছে। বাবা বাবা।